চাকরি নিয়ে কীভাবে কাটবে জট, কীভাবে আইনি পথে আবার নিজেদের পুরনো পদ ফিরে পাবেন, এখন তা নিয়েই উদ্বিগ্ন চাকরিহারারা। ধর্মতলার ওয়াই চ্যানেলে দিনের পর রাত কাটছে শিক্ষকদের।
করতে যাচ্ছি, তখন বিরোধীরা বলছে আরে সরকারের দালাল। আবার যখন আমরা হয়তো সরকারের বিরুদ্ধে কথা বলছি, তখন সরকার বলছে বিরোধীদের হয়ে কথা বলছে। তাহলে আমরা এই যোগ্য ক্যান্ডিডেটরা মাঝখান থেকে বলতে চাইছি যে আপনারা এই ডিস্ট্রাকটিভ রাজনীতিগুলো কেন করছেন? আপনারা কনস্ট্রাকটিভ রাজনীতি করুন। অর্থাৎ আপনিও বলুন আমরা যোগ্যদেরকে বাঁচানোর জন্য যা যা আইনি জটিলতা কাটানোর জন্য আমরা চেষ্টা করছি, আপনিও বলুন সরকারিভাবে যা যা সাহায্য করা যায়, ইনফরমেশন দেওয়া যায় আমরা করছি, দিয়ে একসঙ্গে হয়ে সব রকম কোঅপারেশন যোগ্যদেরকে বাঁচানোর চেষ্টা করুন। রাজনীতিতে যোগ্যদের বাঁচানোর জন্য করুন, যোগ্যদেরকে ব্যবহার করার জন্য করবেন না। এটাই আমার আবেদন সবার কাছে, প্রত্যেকের কাছে।
সুপ্রিম কোর্টের রায়ে স্কুলের চাকরি হারিয়েছেন প্রায় 26,000 জন। তাদের একটা বড় অংশ ধর্মতলার ওয়াই চ্যানেলে অবস্থান বিক্ষোভ করছেন। আগামী দিনে চাকরি হারাদের একাধিক কর্মসূচি রয়েছে বলে ঘোষণা করেছে তাদের একটি সংগঠন যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী 2016 ঐক্যমঞ্চ। সমাজের সর্বস্তরের মানুষের সমর্থনও চেয়েছে তারা। ইতিমধ্যেই বুধবার দিল্লির যন্তর মন্তর ধর্নায় বসেছেন চাকরিহারাদের একাংশ। তবে প্রশ্ন একটাই, প্রতিবাদ আন্দোলন তো চলছে, চলছে নানা স্তরে আলাপ আলোচনা, কিন্তু তাতে কি হারানো চাকরি, পদ কিংবা সম্মান ফিরবে? Subhrajit Lahar report, timeless depiction news, Kolkata.